আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ ঈসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ঈসা রুহুল্লাহ, মুসা নবী, ঈসা নবী, নূহ নবী, দাউদ নবী, লূত নবী, এনারা হলেন এলাকা ভিত্তিক নবী। কি নবী বলেছি? কোন নবী একটা এলাকার নবী, কোন নবী একটা গোত্রের নবী, কোন নবী কয়েকজন ব্যক্তির নবী। আমাদের নবী এলাকা ভিত্তিক নবী নন, আমাদের নবী গোত্র ভিত্তিক নবী নন, আমাদের নবী ব্যক্তি বিশেষ নবী নন, আমাদের নবী হলেন মানব জাতের নবী। ও ছেলেরা, আমাদের নবী শুধু মানব জাতের নবী নন, মানবের নবী, দানবের নবী, গাছের নবী, মাছের নবী। শুধু তাই নয়, জমিনের পাথরগুলো পর্যন্ত আমাদের নবীকে দেখে সালাম জানাতো। এই জমিনের পাথর নবীকে চিনেছে, কপাল ফাটা একদল উম্মত। मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाए। আমরা অনেকে নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা করি, কিন্তু আহল বর্গ দিগকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ব্যাপারে আমাদের অনেকের কোনো ভূমিকা নেই। যেমন আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজান শরীফে রোজা রাখি, হজ ফরজ হজ করেছি, যাকাত ফরজ যাকাত দিই, আমি গান শুনি না, মদ পান করি না, তাস খেলি না, জুয়া খেলি না, লটারির টিকিট কাটি না, সুদ খাই না। তার মানে আমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর ব্যাপারে সচেতন। আমার স্ত্রী নামাজের ধার ধারে না, মেয়ে নামাজের ধার ধারে না, ছেলে নামাজের ধার ধারে না, আমার স্ত্রী পর্দা করে না, আমার মেয়ে পর্দা করে না, ছেলেটা লটারির টিকিট চুটিয়ে চালায়, আমার স্ত্রী সমিতি আর বন্ধন চুটিয়ে চালায়, মেয়েটা পর্দা করে না, ওদের সম্পর্কে আমার কোনো মাথার যন্ত্রণা নেই। আমি মসজিদের ভিতরে বসে চব্বিশ ঘন্টা আল্লাহ আল্লাহ করি। আপনারা শিক্ষিত মানুষ, আমার মতো ব্যক্তির জন্য জান্নাত পাওয়াটা সহজ না কঠিন? বলুন, কথা বলুন, কথা বলুন। খুব কঠিন। কারণ আপনি কোরআন শরীফের ওই আয়াতে শরীফার এক অংশকে আমল করলেন, অপর অংশকে পরিত্যাগ করলেন। আল্লাহ রাসূল বলেছেন, আলা কুল্লুকুম রাঈন। বিশ্বনবী বললেন, সাবধান হয়ে যাও, তোমরা সকলে এক একজন রাখাল সদৃশ। ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। বিশ্বনবী বললেন, ওই রাখালের অধীনস্থ যারা কিয়ামতের ময়দানে তাদের ব্যাপারে জবাবদিহি করা লাগবে। এই হাদিসের ব্যাখ্যা হলো, আমি এই চেয়ারে যতক্ষণ থাকবো আমি আপনাদের রাখাল, আমার দায়িত্ব আছে। এখন আমার দায়িত্ব হচ্ছে তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আমাকে একদিকে সৎ কাজের আদেশ করতে হবে, ঠিক তার পাশাপাশি আমাকে অসৎ কাজের। আপনারা কি এতেকাপের নিয়ত করেছেন নাকি? তা তো কথা বলেন না কেন? যদি এতেকাপের নিয়ত করে থাকেন তো ভেঙে ফেলেন, আমার সঙ্গে কথা বলেন। আমার দায়িত্ব সৎ কাজের আদেশ করতে হবে, ঠিক তার পাশাপাশি অসৎ কাজের। কিন্তু আমি খুব টেনশনে পড়ে গেছি আজকে। আমি নতুন জায়গায় আসলে আমি ভয় পাই, কারণ এখানকার হাল হকিকত তো আমার জানা নেই। তবে আমি সাতাশ বছর হজ করছি, সমাজের হাল হকিকত সম্পর্কে কিছু জানি। আমরা যদি এখান থেকে কুড়ি বছর পঁচিশ বছর পিছিয়ে যাই বাবা, কুড়ি বছর পঁচিশ বছর আগে এত মাহফিল হতো, এত হুজুর পাওয়া যেত? কুড়ি বছর পঁচিশ বছর আগে এত মাহফিল হতো না, এত হুজুর পাওয়া যেত না। মাহফিল ছিল কম, হুজুর ছিল কম, পরিবর্তনের সংখ্যা ছিল। একটু সুবহানাল্লাহ বলা যাবে? একটু বাপ বেটা মিলে জোরে বলুন। আর এখন হুজুর বেড়ে গেছে, মাহফিল বেড়ে গেছে, পরিবর্তনের সংখ্যাটা। সমাজে প্রচুর বেনামাজি আছে, নারী পুরুষ। আমি যদি এখন বেনামাজির বিরুদ্ধে যদি আলোচনা রাখি, ওই আসামি যারা আছে ওদের লাগবে না, লাগবে না? বাবা নতুন এসেছি, থাক, ওটা বলবো নি।
এখন মুসলমানের ভিতরে মাতালের সংখ্যা বেড়ে গেছে, মাতাল। আমি যদি এখন মাতালের বিরুদ্ধে ওয়াজ করি, এই মাইকের রেঞ্জের ভিতরে ওই আসামি যদি কেউ থাকে, লাগবে না, লাগবে না, বাবা দরকার নেই, থাক। আমি যদি এখন সুদখোরের বিরুদ্ধে ওয়াজ করি, আসামি যদি কেউ থাকে তার লাগবে, বাবা দরকার নেই, থাক, নতুন এসেছি। আমি যদি এখন লটারির টিকিটের বিরুদ্ধে ওয়াজ করি, আসামি যদি কেউ থাকে ওর লাগবে, বাবা দরকার নেই, থাক, নতুন এসেছি। দায়িত্ব পালন হবে আমার? আমাকে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, শরীয়তের মাপকাঠিতে কথা বলতে হবে। এই কথা কার গায়ে লাগবে ওটা আমার দেখার, এটাই হচ্ছে আমার দায়িত্ব। আমি যেমন আপনাদের রাখাল, এই আপনাদের মসজিদের ইমাম যিনি, উনি হচ্ছেন ওই মসজিদের মুসল্লি দিগের রাখাল। ইমামের দায়িত্ব আছে না নেই? এই গ্রামের মেম্বার যিনি, তিনি হলেন এই গ্রামের জনগণের রাখাল। মেম্বারের দায়িত্ব আছে না নেই? স্কুলের শিক্ষক যিনি, উনি হচ্ছেন ওই স্কুলের ছাত্র ছাত্রীদিগের রাখাল। আর বাড়ির গার্জিয়ান যিনি, তিনি হচ্ছেন ওই বাড়ির সদস্য দিকে রাখাল। আপনি বিশ্বাস করুন, আমরা যদি রাখাল হিসাবে সক্রিয় ভূমিকা নিয়ে নিজ নিজ দায়িত্বগুলো পালন করতে পারতাম, লক্ষ টাকা খরচ করে মাহফিল দেওয়ার তুলনায় সমাজ আরো বেশি উপকৃত হতো। ওয়াজ নসিহত হচ্ছে পানা পুকুরে ঢিল মারার সমতুল্য। আপনারা পানা চেনেন তো নাকি? আপনি মনে করুন এটা একটা পানা পুকুর। আমার আগের বক্তা দু ঘন্টা ঢিল মেরে চলে গেছে, আমি মোটামুটি দুই আড়াই ঘন্টা মারবো, এরকম একটা নিয়ত নিয়ে উঠেছি স্টেজে। যেখানে ঢিল পড়ে ওই জায়গাটায় অটোমেটিক পানা আসতে পারে না, কিন্তু ঢিল মারা যখনই বন্ধ করবেন দু দশ মিনিট সময় নিলেও ওই পানা আবার পূর্বের হালে ফেরে না, ফেরে না। কোরআনের উপরে আমল করবে কি শুধু আলেম সম্প্রদায়, ইমাম সম্প্রদায়, না কোরআনের উপরে আমল করতে হবে আমাদের প্রত্যেকেরই? এই ঢিল মারার দায়িত্ব কি শুধু আমাদের, না আপনাদের উপরে আছে না নেই? এই অধিকাংশ জনগণ ঢিল মারার দায়িত্ব পালন করেন না বলেই সমাজ পদস্খলন হওয়ার এক নাম্বার কারণ। তবে দায়িত্ব পালন করতে হবে ঠিকই, তবে এখানে আরো একটা বিষয় মাথায় রাখতে হবে।
এই দায়িত্বটা যার উপরে অর্পণ করা হবে, দায়িত্ব যাকে দেওয়া হবে, তাকে আগে যাচাই করা দরকার তিনি দায়িত্ব পালন করার যোগ্যতা রাখেন কিনা। কারণ কোন অযোগ্য ব্যক্তির হাতে যদি দায়িত্ব তুলে দেওয়া হয়, তার দ্বারাতে সমাজের উপকার হওয়ার তুলনায় বলুন তো কি হবে? ক্ষতি হবে বেশি। আমি একবার বলবো না যে সমাজের যোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব নেই, আছে, তবে ঘুরিয়ে বলবো প্রতিটি স্তরে স্তরে বক্তা সমাজ বলুন, ইমাম সমাজ বলুন, মাস্টার সমাজ বলুন, ডাক্তার সমাজ বলুন, রাজনীতি সমাজ বলুন, প্রতিটি স্তরে স্তরে যোগ্য ব্যক্তির তুলনায় অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব উঠে যাওয়ার কারণে সমাজ পদস্খলন হওয়ার এক নম্বর কারণ। মানেন না মানেন? অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব তুলে দিলে সমাজের কি ক্ষতি হতে পারে? আমি ছোট্ট একটা দৃষ্টান্ত দিচ্ছি। আমি যেখানে ওয়াজ করতে এসেছি, আমাকে এগারো বছর মাদ্রাসায় পড়াশোনা করতে হয়েছে। কত বছর বলেছি? পাতলা ডাল খেয়েছি, তারপরে গোশতর মুখ দেখেছি। এগারো বছর যে যে ডাল খেতাম ওই ডাল দিয়ে পেয়ালা ধুতাম। কি ডাল বাড়ি গিয়ে ভাববেন। এখন তো কমিটির ছেলেরা আসার পরে হুজুর এটা খান ওটা খান ওটা খান ওটা খান, তখন কেউ খোঁজ খবর নেয়নি। এগারো বছর মাদ্রাসায় পাতলা ডাল খেয়ে টাইটেল পাশ করে তারপরে কিঞ্চিত ওয়াজ করার যোগ্যতা অর্জন করেছি। আমি বিশাল বড় পণ্ডিত না। তো আজকের এখানে এসেছি, স্টেজ থেকে নামার পরে কমিটির ছেলেরা বলছে হুজুর আপনাকে বাড়ি যেতে তো বলো। কেন রে বাবা? তো বলছে হুজুর আপনার সঙ্গে কিছু কথা আছে। কথা আছে তো বলে ফেল, আমি বাড়ি যাব, আমার তো বাড়ি না গেলে খাওয়া হবে না। আমি পনেরো বছর কোনো দাওয়াত বাড়ি খাই না। ও সকাল হোক আর দুপুর হোক আর বিকাল হোক, সে বাড়িতে খেয়ে এসছি, বাড়ি গিয়ে খাবো। তো বলছে হুজুর কথা আছে, কিন্তু কথাগুলো বলবো ফজরের নামাজের পর। আমি আবার শুনছি কমিটির ছেলেদের কথা যদি না শুনি আমার কপালে একটা মুসিবত আসতে পারে, ওরা টাকা দেবে না। কি দেবে না? ঠিক আছে নাই আজকে খাবো না, থেকে গেলাম। ফজরের নামাজ পড়ে বলছি বেটা কি বলবি বল, বাড়ি যাও বাবা আমার খুব খিদে পেয়েছে। বলছি হুজুর একটু মাঠের দিকে চলে। তখন সন্দেহ হচ্ছে আল্লাহ ওয়াজ কি ভুল টুল হয়ে গেল, মারবে টারবে নাকি, মাঠে কি? ঠিক আছে চল মাঠে চল। মাঠে গিয়ে দেখি কমিটির ছেলেরা দুই গরুর ঘাড়ে জোয়াল লাগিয়ে নাঙল রেডি করে রেখেছে। আপনার নাঙল চেনেন তো? নাঙল নাঙল কি ব্যাপার? তো বলছে হুজুর শুনেছি আপনি দুবার হজ করেছেন, আপনি হাজী সাহেব মানুষ, আপনি আলেম মানুষ, আপনি বক্তা মানুষ। তো হুজুর নিয়ত করেছি আপনার দিয়ে জমি চাষ দিয়ে ওই জমিতে ফসল দিলে ফসলে বরকত হবে হুজুর, তো নিয়ত করেছি আপনার দিয়ে একটু নাঙল চষাবো।
এগারো বছর মাদ্রাসায় পড়াশোনা করে কিঞ্চিত ওয়াজ করার যোগ্যতা অর্জন করেছি, লেকিন নাঙল চষার কাণ্ডজ্ঞান আমার সামান্যতম। বলুন না, আমি ওই জায়গাটা যোগ্য না অযোগ্য? না, আমি তো পারবো না, কমিটির ছেলেরা তো শুনবে না। ওই নাঙলের যেটা ধরে ওটার নাম কি? মুটে। ওরা ওইটা আমার হাতের ভিতরে দিয়ে সাইডে দাঁড়িয়ে তামাশা দেখছে, হুজুর কাজ করে দেন। আনাংলার হাতে যদি নাঙল তুলে দেওয়া হয় ও গরু বাঁচবে বলে মনে হয়? আনাংলার হাতে নাঙল তুলে দিলে গরুর পায়ে যেমন ফাল লাগা স্বাভাবিক, ততই বছর অযোগ্য ব্যক্তির হাতে দায়িত্ব তুলে দিলে ওর দ্বারাতে সমাজের উপকার হওয়ার তুলনায় সমাজের মানুষের পায়েও ফাল লাগা। আমার যদি সামান্যতম কোরআন হাদিসের কাণ্ডজ্ঞান না থাকে, আপনি যদি আমাকে এই গদিতে বসিয়ে দেন, আমি আপনাদের কোথায় ফাল মারবো জানেন? আমি ফাল মারবো ইমানে। কোথায় মারবো? আমি তো উদর পিন্ডি বুদর ঘাড়ে লাগাবো। তামাম পৃথিবীর জমিনে আল্লাহ পাক যত নবী রাসূল পাঠিয়েছেন, কোন নবী রাসূলকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে অনর্থক পাঠাননি। প্রত্যেকটা নবী রাসূলের উপরে আল্লাহ দায়িত্ব দিয়ে পাঠিয়েছিলেন। একটু বলুন না সুবহানাল্লাহ। নবীদের দায়িত্ব কি খাওয়ার ঘুমানো? নবীদের দায়িত্ব হচ্ছে আল্লাহ পাক যে যুগে যে নবীকে পাঠিয়েছেন সেই নবীর এক নাম্বার দায়িত্ব সেই যুগের মানুষের কাছে আল্লাহ পাকের একাত্মবাদের দাওয়াত পৌঁছে দেওয়া। একটু বলুন সুবহানাল্লাহ। এই দায়িত্ব সব নবীরা পালন করেছেন না করেননি? এই দায়িত্ব পালন করতে গিয়ে নবীদের মার খেতে হয়েছে, গায়ের রক্ত দিতে হয়েছে, চোখের পানি দিতে হয়েছে, জন্মভূমি ছেড়ে দিয়ে চলে যেতে হয়েছে। তথাপিও তানারা আল্লাহ দিত দায়িত্ব থেকে কিঞ্চিত পরিমাণে দূরে সরে, একটু মহব্বতে সুবহানাল্লাহ বলুন। এবং জানবেন টোটাল নবীদের দাওয়াত ছিল একটা, সব নবীর দাওয়াত এক। সেই দাওয়াতটা হচ্ছে লা ইলাহা। আমি কিন্তু হাই সুগারের রোগী, যদি কারো সুগার টুগার ধার লাগে আমাকে বলবেন, আমি দিতে পারবো, অসুবিধা নেই। আপনারা সব চিচি করতেছেন কেন? সব জবান খুলে বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, এই একটাই দাওয়াত। আল্লাহ নবী ইব্রাহিম খলিলুল্লাহ দাওয়াত দিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ মুসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা কালিমুল্লাহ ঈসা আলাইহিস সালাম দাওয়াত দিয়েছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ঈসা রুহুল্লাহ, মুসা নবী, ঈসা নবী, নূহ নবী, দাউদ নবী, লূত নবী, এনারা হলেন এলাকা ভিত্তিক নবী। কি নবী বলেছি? কোন নবী একটা এলাকার নবী, কোন নবী একটা গোত্রের নবী, কোন নবী কয়েকজন ব্যক্তির নবী। আমাদের নবী এলাকা ভিত্তিক নবী নন, আমাদের নবী গোত্র ভিত্তিক নবী নন, আমাদের নবী ব্যক্তি বিশেষ নবী নন, আমাদের নবী হলেন মানব জাতের নবী। ও ছেলেরা, আমাদের নবী শুধু মানব জাতের নবী নন, মানবের নবী, দানবের নবী, গাছের নবী, মাছের নবী। শুধু তাই নয়, জমিনের পাথরগুলো পর্যন্ত আমাদের নবীকে দেখে সালাম জানাতো। এই জমিনের পাথর নবীকে চিনেছে, কপাল ফাটা একদল উম্মত চিনিনি। পাথর নবীকে দেখে সালাম দিত। আপনারা বলতে পারেন ইসলামের সর্বপ্রথম যুদ্ধ হয়েছিল কোথায়? একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা মাশাআল্লাহ। আর একটু আওয়াজ বাড়ালে এটা হচ্ছে, এটাকে বলা হয় জজবা। কি বলা হয়? জজবা। একই সঙ্গে কণ্ঠের সঙ্গে কণ্ঠ মিলিয়ে পড়ি না, আল্লাহুম্মা সাল্লি আলা मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाए।